হ্যালো এভরিওয়ান, আজকে আমরা সবাই মিলে সকাল সকাল চলে গেছিলাম তারাপীঠ মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। এই দেখো আমরা সবাই মিলে কিন্তু বেরিয়ে গেছি মন্দিরে যাবার জন্য। আর আজকে ভোরবেলায় কিন্তু আমরা নেমেছি এখানে এসে, তারপর কিন্তু হোটেলটা ঠিক করে কোনো রকমে স্নান টান সেরেই কিন্তু চলে এসেছি মন্দিরে যাওয়ার জন্য। সেই দিন ছিল শনিবার, আর শনিবার মানেই মন্দিরে প্রচুর পরিমাণে ভিড়। তাও আমরা যেদিন গিয়েছিলাম সেদিন নাকি বেশি একটা ভিড় ছিল না, কারণ বাচ্চাদের পরীক্ষা চলছিল সেই কারণে। আর এমনি যা ভিড় ছিল তা দেখেই আমাদের মাথা খারাপ হয়ে গেছে। তাহলে এর থেকে বেশি ভিড় হলে মন্দিরের পরিস্থিতিটা কীরকম হয় একবার তোমরা ভাবো তো। তো আমরা যাচ্ছি কিন্তু লাইনে দাঁড়ানোর জন্য। লাইনে দাঁড়ানোর আগে ঠাকুরের জন্য যে ভেটিটা নিতে হয় সেটা আমরা আগে নিয়ে নেব। তারাপীঠ মায়ের মন্দিরে পুজো দেওয়ার ইচ্ছা আমার অনেক দিনের, কিন্তু কিভাবে জানি না এইভাবে আমি চলে আসলাম। আমি নিজেও ভাবতেও পারিনি যে সত্যি আমি এখানে পুজো দিতে এসেছি। তো যাই হোক, এই দেখো এটা হচ্ছে গিয়ে তোমার কি আর বলি, তন্ত্র সাধনারই জায়গা। তো চারিদিকে যজ্ঞটজ্ঞ হচ্ছে, যেগুলো আমরা মোবাইলে আর কি ভিডিওতে দেখি, সেটাই আজকে আমি রিয়েল দেখেছিলাম। তো যাই হোক, এবার আমরা কিন্তু মায়ের ভোগটা নিয়ে দেখো লাইনে দাঁড়ানোর জন্য চলে এসেছি। এই দেখো কত বড় লম্বা লাইন, জানি না এই লাইন কখন শেষ হবে, কিন্তু যতই ভিড় থাকুক না কেন আমরা পুজো দিতে যখন এসেছি পুজো দিয়েই যাব। এখানে লাইনটা ছিল দুরকম, একটা হচ্ছে গিয়ে ভিআইপি লাইন, যেখানে আপনি টাকা দিয়ে পান্ডা ধরে পুজো দিতে পারবেন, আর আরেকটা ছিল সাধারণ পাবলিকের লাইন, সেটা হচ্ছে গিয়ে তোমার লাইন টেনে তোমাকে পুজো দিতে হবে, কোনো টাকা পয়সা লাগবে না, এমনি এমনি পুজো দিতে দেওয়া যাবে। আর আমরা সেই লাইনটাতেই দাঁড়িয়েছিলাম। লাইনে দাঁড়িয়ে অনেক কিছুই দেখছিলাম আর অনেক কিছুই অভিজ্ঞতা হলো। টাকা ছাড়া আজকাল কিছুই হয় না। তো যাই হোক, আমরা অত কিছু না ভেবে ওই সাধারণ লোকের লাইনেই আমরা দাঁড়িয়েছিলাম। আর আমরা যখন লাইনে দাঁড়িয়েছিলাম তখন সকাল প্রায় সোয়া নটার কাছাকাছি। আর এখন যেখানে আমাদেরকে দেখছো এখন প্রায় বারোটা বাজে, কারণ লাইনটা ওখান থেকে এত দূর এসেছে ঠিকই, আরও কিছুটা এগিয়ে যেত, কিন্তু যেহেতু বারোটার থেকে দেড়টা পর্যন্ত মায়ের ভোগ দেওয়া হয় সেই কারণেই কিন্তু আমরা ওখানে বসেছিলাম। তো কিছুক্ষণ পরে দেখো মন্দিরের দরজা খুলে দেয়, আর দেওয়ার পরে আমরা এই এতটা সিঁড়ি ওপরে উঠে এসেছি। আর এখান থেকে দেখো মায়ের মন্দির পরিষ্কার দেখা যাচ্ছে। তো হয় না কি একটা দীর্ঘ অপেক্ষা যে কতক্ষণে সামনে যাব, গিয়ে মাকে একটু দর্শন করব। এতক্ষণ থেকে দাঁড়িয়ে আছে এখানে, শুধু আমরা না সবাই এখানে। আর এই দেখো ভোগ নিয়ে যাচ্ছে। সবাই বলে না যে ভোগ দর্শনেও নাকি দুর্ভোগ কাটে, তাই এই ভোগগুলোকে দর্শন করছিলাম। আর অনেক ভিডিও করতে পারিনি। আর এই দেখো কত লোক এখানে বসে রয়েছে প্রসাদ নেওয়ার জন্য। তো আমাদেরও অনেক ইচ্ছা ছিল ভোগ দেওয়ার, কিন্তু আমরা দিতে পারিনি, কারণ আমাদের আসাটা অনেক দেরি হয়ে গেছে সেই কারণে। তো ফাইনালি মাকে দর্শন করে যে বেরিয়ে এসেই ভিডিওটা অন করে নিলাম। আর এটা হচ্ছিল ভিআইপি লাইনটা। দেখো এই লাইনে কোনো লোকজন কিচ্ছু নেই। আর আমরা সোয়া নটার থেকে এখন বাজে আড়াইটা, পুজো দিয়ে আমরা বেরিয়ে আসলাম, তাও সত্যি বলতে কোনো রকমে।
দর্শন করাই যা, আর কিচ্ছু না। ঘাড় ধাক্কা দিয়ে যে যাকে বলে আর কি বের করে দেওয়া সেই রকম। কিন্তু যারা আর কি লাইনে পয়সা দিয়ে পুজো দিচ্ছে, হ্যাঁ, তাদের তো লাইনও খাটতে হচ্ছে না, আর পুজো দেওয়াও খুব সুন্দর করেই পুজো দিচ্ছে তাদের সম্মানের সাথে। বেরিয়ে এসেই দেখো একটা জিনিস চোখে পড়লো, এইখানে দেখো একজন বয়স্ক ভদ্র মহিলা পুজো দিয়ে, উনিও ভিআইপি লাইনেই ছিলেন। তো পুজো দিয়ে বেরিয়ে এসে দেখো ওনার শরীর কেমন করছে, ওনার আর কি ভর উঠে গেছিলো, ওই দাঁড়িয়ে থেকে সেটাই দেখছিলাম। তো অনেকক্ষণ থেকে এটা হচ্ছিলো। তারপরে পান্ডাকে দেখলাম একটু জল এনে একটু ছেটা দেওয়ার পরেই সেই জিনিসটা ওনার ঠান্ডা হলো। তো তোমরা অনেকেই আছো, অনেকে এই জিনিসগুলোকে বিশ্বাস করো না, কিন্তু আমি এই জিনিসগুলোকে ভীষণ বিশ্বাস করি আর ভীষণ মানি। তারপরে যেহেতু আমাদের পুজো দেওয়া শেষ হয়ে গেছে, আমরা চলে গেছিলাম প্রসাদ নেওয়ার জন্য। এই দেখো এসে বসে পড়েছি প্রসাদ নিতে। আর এখানে শুধু মাছ ভাতই ভোগ দেওয়া হয় না, এখানে কিন্তু নিরামিষ ভোগও দেওয়া হয়, যার যেরকম ক্ষমতা, কেউ আর কি মিষ্টি, কেউ খিচুড়ি, বিভিন্ন রকমের ভোগের ব্যবস্থা এখানে আছে। সবাই সব রকম ভোগই এখানে দিতে পারে। তো যাই হোক, এই দেখো আমরা প্রসাদ নিয়ে নিয়েছি, প্রসাদ খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার চলে আসলাম মন্দিরে। এখানে এসে দেখি সেই ভোগগুলো বিক্রি হচ্ছে। আর এখানে দেখো কেন এত ভিড় বলো তো, কারণ ভেতরে তো মাকে ভালোভাবে কেউ দর্শনই করতে পারে না, তাই এখানে কিছুক্ষণের জন্য একটু করে সরিয়ে দেওয়া হয় সবাইকে মায়ের মুখটা দর্শন করার জন্য। তো ওখানে দাঁড়িয়েও আমরা ভালোভাবে মায়ের মুখটা দর্শন করতে পারলাম না, তাই চলে এসেছি মন্দিরের বাইরে। তো এখানে দেখো যার যা কেনাকাটা সেটাই আর কি করবে। তো এক জায়গায় মন্দিরের সামনে আসলে তো অনেক কিছু কেনাকাটা থাকে, তো আমরা চলে আসলাম এখানে যে কিছু কেনাকাটা করে তারপরে আবার যাব মন্দিরে। তো এই দেখো এখানে ঘোরাঘুরি করতে করতে প্রায় সন্ধ্যাই হয়ে গেছে। তো আমরা ভাবলাম যে আর ঘরে যাব না, একবারে আমরা শ্মশানটাকে দর্শন করি তারপরেই যাব। তো এই দেখো আমরা চলে এসেছি এখন শ্মশানের ভেতরে, তো যাচ্ছি। তো খুব একটা বেশি ভিডিও আমি করতে পারলাম না, লোকের এমনি সমাগম ছিল, অনেকেই ছিল লোক, কিন্তু তবুও একটা গা ছমছমে ব্যাপার, শ্মশান বলে কথা। তো যাই হোক, তো এই দেখো সবাই মিলে কিন্তু একসাথে জোট বেঁধেই যাচ্ছি আমরা, কারণ এটাই সেই জায়গা যেই জায়গায় আর কি তন্ত্র সাধনার আসল স্থান। এখানেই তো অনেক কিছু করা যায়, অনেক কিছু করা হয় এই আর কি। তো এই দেখো তোমাদের শ্মশানটা দেখাচ্ছি, আমার ভিডিওটা ঠিক মতন হয়নি, তাই তোমাদেরকে করে করে দেখালাম। তো ভিডিও করতে অ্যাকচুয়ালি আমি একটু ভয়ই পাচ্ছিলাম এখানে, হ্যাঁ। তো এই দেখো চারিদিকে সবাই মোমবাতি অনেক কিছু জ্বালিয়ে বসে আছে, আর চারিদিকে ছোট ছোট দেখো যজ্ঞের আগুন জ্বলছে এখানে। তো আমরা কিন্তু এখন চলে এসেছি কোথায় বলো তো, যে সাধক বামাখ্যাপার আর কি সমাধিটা দর্শন করার জন্য। তো এই হচ্ছে তার সমাধিস্থল। এই দেখো বেশি একটা সামনে আমি যাইনি, দূর থেকেই আমি ভিডিওটা করেছিলাম, কারণ ওখানে একটা অঘোরী বসেছিল, ওনাকে দেখে আমার একটু ভয়ই লাগছিল, তাই দূর থেকে আমি ভিডিওটা করেছি। তো রাতের বেলা খুব বেশি একটা ভালোভাবে দেখা না গেলেও যতটুকু দেখেছি আমাদের কাছে সেটাই অনেক। তাই আমাদের দর্শন করা হয়ে গেছে, চলে এসেছি আমরা মন্দিরের সামনে। তো এখানে এসে চা খেয়ে নিলাম, খেয়ে নিয়ে দেখো যার যেটা কেনাকাটার ছিল আরও কারণ কেনাকাটার তো আর শেষ নেই। তো আমরা যেহেতু অনেকজন একসাথে গিয়েছিলাম, তাই কয়েকজন হোটেলে চলে গিয়েছিল। আর আমরা ভাবছিলাম যে আজকের রাতটাই তো, আবার তো আমরা চলেই যাব কালকে আবার আরেক জায়গায়। তো যতটুকু সময় এখানে আছি তাও মায়ের মন্দিরেই থাকি, কারণ আমাদের মন্দির থেকে হোটেলটা বেশি একটা দূরে ছিল না। তাই আমরা আবার চলে এসেছিলাম মন্দিরে আরেকবার মাকে যদি দর্শন করা যায়, কারণ অনেকবার এসেছি কিন্তু দেখতে পারিনি। হুম, তাই আমরা এখানেই ছিলাম মন্দিরের এই মাঝখানটাতে। এখানে এত ভিড় কেন বলো তো? এখানে দাঁড়ালে কিছুক্ষণের জন্য যদি লোক সরিয়ে দেওয়া যায় বা ফাঁকা করে দেওয়া যায় তাহলে মায়ের মুখটা ভালোভাবে দর্শন করা যায়। তো ওইখানে আমরা দাঁড়িয়েছিলাম। দেখো অনেক চিৎকার চেঁচামেচি করার পরেও লোক সরানো যায় না, তাও অনেক কষ্ট করে একজন পান্ডাকে বারবার রিকোয়েস্ট করার পরে বা বলা হয়েছিল যে একটু সরাও, একটু মায়ের মুখটা দর্শন করি। শুধু আমি একা না, আমার মতন এরকম অনেক ভক্তরা ওখানে দাঁড়িয়েছিল। এমনকি আমার ছেলেটা পর্যন্ত বলছিল যে মা একটু ভালোভাবে দর্শন করা করাও, কারণ মন্দিরের ভেতরে ভালোভাবে একদমই দর্শন করা যায় না, কারণ কোনো রকমে ঢোকানো আর কোনো রকমে বের করে দেয়। তো অনেকক্ষণ চেষ্টা করার পরে আমরা মায়ের মুখটাকে দর্শন করেছিলাম। তো এই দেখো ওনারা বলছিল যে একটু দাঁড়াও, এখনই আমরা দর্শন করাবো তোমাদেরকে। সত্যি বলতে কেন জানি না আমার মন একদমই চাইছিল না যে মন্দিরটা ছেড়ে হোটেলে মানে ফিরে যাই। মনে হয় যে যতক্ষণ সময় আর কি থাকা যায় অতটুক সময় থাকি। তো এই দেখো দীর্ঘ প্রতীক্ষার অবসানে এতক্ষণ পরে একটু ফাঁকা করে দেওয়ার পরে ফাইনালি দর্শন করলাম। আহা, দেখেও যেন মনে হয় একটা শান্তি, কি শান্তিটাই যে লাগছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করিয়ে জানাবে।